হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে মানবদেহ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই টপিক থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে, তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, মানবদেহের বৃহত্তম পেশি কোনটি? মানবদেহের বৃহত্তম পেশি কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন সি গ্লুটিয়াস। মানবদেহের বৃহত্তম পেশি হলো গ্লুটিয়াস। পরবর্তী প্রশ্ন, মানবদেহের সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? মানবদেহের সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি থাইরয়েড। মানবদেহের সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি হলো থাইরয়েড। পরবর্তী প্রশ্ন, মানবদেহের সর্বাপেক্ষা পাতলা ত্বক কোনটি? মানবদেহের সর্বাপেক্ষা পাতলা ত্বক কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন সি কনজাংটিভা। মানবদেহের সর্বাপেক্ষা পাতলা ত্বক হলো কনজাংটিভা। পরবর্তী প্রশ্ন, মানবদেহের সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি কোনটি? মানবদেহের সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন সি যকৃৎ। মানবদেহের সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি হলো যকৃৎ। পরবর্তী প্রশ্ন, মানবদেহের সর্ববৃহৎ লসিকা গ্রন্থি কোনটি? মানবদেহের সর্ববৃহৎ লসিকা গ্রন্থি কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন এ প্লীহা। মানবদেহের সর্ববৃহৎ লসিকা গ্রন্থি হলো প্লীহা। পরবর্তী প্রশ্ন, মানবদেহের দীর্ঘতম স্নায়ু কোনটি? মানবদেহের দীর্ঘতম স্নায়ু কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি সায়াটিকা নার্ভ। মানবদেহের দীর্ঘতম স্নায়ু হলো সায়াটিকা নার্ভ। পরবর্তী প্রশ্ন, মানবদেহের দীর্ঘতম কোষ কোনটি? মানবদেহের দীর্ঘতম কোষ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন সি স্নায়ুকোষ। মানবদেহের দীর্ঘতম কোষ হলো স্নায়ুকোষ। পরবর্তী প্রশ্ন, কোনটি একটি মিশ্র গ্রন্থি? কোনটি একটি মিশ্র গ্রন্থি? সঠিক উত্তরটি হলো অপশন সি অগ্নাশয়। অগ্নাশয় হলো একটি মিশ্র গ্রন্থি। পরবর্তী প্রশ্ন, মানবদেহের কঠিনতম অংশ কোনটি? মানবদেহের কঠিনতম অংশ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি দাঁতের এনামেল। মানবদেহের কঠিনতম অংশ হলো দাঁতের এনামেল। পরবর্তী প্রশ্ন, মানবদেহের ব্যস্ততম অঙ্গ কোনটি? মানবদেহের ব্যস্ততম অঙ্গ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন ডি হৃৎপিণ্ড। মানবদেহের ব্যস্ততম অঙ্গ হলো হৃৎপিণ্ড। পরবর্তী প্রশ্ন, মানবদেহে তাৎক্ষণিক শক্তি যোগায় কোন অঙ্গ? মানবদেহে তাৎক্ষণিক শক্তি যোগায় কোন অঙ্গ? সঠিক উত্তরটি হলো অপশন বি যকৃৎ। মানবদেহে তাৎক্ষণিক শক্তি যোগায় যকৃৎ। পরবর্তী প্রশ্ন হলো, মানবদেহের শক্তিশালী পেশি কোনটি? মানবদেহের শক্তিশালী পেশি কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি চোয়ালের পেশি। মানবদেহের শক্তিশালী পেশি হলো চোয়ালের পেশি। পরবর্তী প্রশ্ন, মানবদেহের ক্ষুদ্রতম পৌষ্টিক গ্রন্থি কোনটি? মানবদেহের ক্ষুদ্রতম পৌষ্টিক গ্রন্থি কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি অক্সিন্টিক গ্রন্থি। মানবদেহের ক্ষুদ্রতম পৌষ্টিক গ্রন্থি হলো অক্সিন্টিক গ্রন্থি। পরবর্তী প্রশ্ন, মানবদেহে মোট পেশির সংখ্যা কত? মানবদেহে মোট পেশির সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি ছশো উনচল্লিশটি। মানবদেহে মোট পেশির সংখ্যা হলো ছশো উনচল্লিশটি।
পরবর্তী প্রশ্ন, মানবদেহের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত? মানবদেহের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত? সঠিক উত্তরটি হলো অপশন ডি নয় মিটার। মানবদেহের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য হলো নয় মিটার। পরবর্তী প্রশ্ন, বৃক্কীয় নালিকার দৈর্ঘ্য কত? বৃক্কীয় নালিকার দৈর্ঘ্য কত? সঠিক উত্তরটি হলো অপশন বি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ মিমি। বৃক্কীয় নালিকার দৈর্ঘ্য হলো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ মিমি। পরবর্তী প্রশ্ন, মানবদেহের বৃহদান্ত্রের দৈর্ঘ্য কত? মানবদেহের বৃহদান্ত্রের দৈর্ঘ্য কত? সঠিক উত্তরটি হলো অপশন সি এক দশমিক পাঁচ মিটার। মানবদেহের বৃহদান্ত্রের দৈর্ঘ্য হলো এক দশমিক পাঁচ মিটার। পরবর্তী প্রশ্ন, মানবদেহে মোট অস্থির সংখ্যা কত? মানবদেহে মোট অস্থির সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন এ দুশো ছয়টি। মানবদেহে মোট অস্থির সংখ্যা হলো দুশো ছয়টি। পরবর্তী প্রশ্ন, করটি অস্থির সংখ্যা কত? করটি অস্থির সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি বাইশটি। করটি অস্থির সংখ্যা হলো বাইশটি। পরবর্তী প্রশ্ন, প্রতি মিনিটে মানবদেহে রক্ত প্রবাহের পরিমাণ কত? প্রতি মিনিটে মানবদেহে রক্ত প্রবাহের পরিমাণ কত? সঠিক উত্তরটি হলো অপশন ডি দুশো মিলি। প্রতি মিনিটে মানবদেহে রক্ত প্রবাহের পরিমাণ হলো দুশো মিলি। পরবর্তী প্রশ্ন, মানব মস্তিষ্কের ওজন কত? মানব মস্তিষ্কের ওজন কত? সঠিক উত্তরটি হলো অপশন সি এক দশমিক তিন ছয় কিলোগ্রাম। মানব মস্তিষ্কের ওজন হলো এক দশমিক তিন ছয় কিলোগ্রাম। পরবর্তী প্রশ্ন, পিটুইটারি গ্রন্থির ওজন কত? পিটুইটারি গ্রন্থির ওজন কত? সঠিক উত্তরটি হলো অপশন বি এক দশমিক পাঁচ গ্রাম। পিটুইটারি গ্রন্থির ওজন হলো এক দশমিক পাঁচ গ্রাম। পরবর্তী প্রশ্ন, মানব হৃৎপিণ্ডের ওজন কত? মানব হৃৎপিণ্ডের ওজন কত? সঠিক উত্তরটি হলো অপশন সি তিনশো তিরিশ গ্রাম। মানব হৃৎপিণ্ডের ওজন হলো তিনশো তিরিশ গ্রাম। পরবর্তী প্রশ্ন, মানব বৃক্কের ওজন কত? মানব বৃক্কের ওজন কত? সঠিক উত্তরটি হলো অপশন এ একশো পঁচিশ থেকে একশো সত্তর গ্রাম। মানব বৃক্কের ওজন হলো একশো পঁচিশ থেকে একশো সত্তর গ্রাম। পরবর্তী প্রশ্ন, মানুষের দেহের সর্বাপেক্ষা হালকা অস্থি কোনটি? মানুষের দেহের সর্বাপেক্ষা হালকা অস্থি কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি ন্যাসোটার্বিনালস। মানুষের দেহের সর্বাপেক্ষা হালকা অস্থি হলো ন্যাসোটার্বিনালস। পরবর্তী প্রশ্ন, নিচের কোন অঙ্গ কখনো বিশ্রাম পায় না? নিচের কোন অঙ্গ কখনো বিশ্রাম পায় না? সঠিক উত্তরটি হলো অপশন সি কিডনি ও হৃৎপিণ্ড কখনো বিশ্রাম পায় না। পরবর্তী প্রশ্ন, ত্বকের সাধারণ স্থূলত্ব কত? ত্বকের সাধারণ স্থূলত্ব কত? সঠিক উত্তরটি হলো অপশন সি এক দশমিক দুই মিমি। ত্বকের সাধারণ স্থূলত্ব হলো এক দশমিক দুই মিমি। পরবর্তী প্রশ্ন, কোন অঙ্গ ছাড়াও মানুষের কাজ চলতে পারে? কোন অঙ্গ ছাড়াও মানুষের কাজ চলতে পারে? সঠিক উত্তরটি হলো অপশন এ অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্স ছাড়াও মানুষের কাজ চলতে পারে। পরবর্তী প্রশ্ন, মানবদেহের সর্বোচ্চ তাপমাত্রা কত হতে পারে? মানবদেহের সর্বোচ্চ তাপমাত্রা কত হতে পারে? সঠিক উত্তরটি হলো অপশন বি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। মানবদেহের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে।
পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, মানব রক্তের মোট পরিমাণ কত? মানব রক্তের মোট পরিমাণ কত? সঠিক উত্তরটি হলো অপশন এ পাঁচ দশমিক ছয় লিটার। মানব রক্তের মোট পরিমাণ হলো পাঁচ দশমিক ছয় লিটার। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।